জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ব্যাপক হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন চেয়ে বক্তব্য উপস্থাপন করেছে প্রসিকিউশন। আসামিদের বিরুদ্ধে হত্যা, নির্যাতন, ঊর্ধ্বতন নেতৃত্বের দায় সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। পাল্টা যুক্তি উপস্থাপনের জন্য আসামি পক্ষের আইনজীবীরা সময় চাইলে ৭ জুলাই ঠিক করেন আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় কারাগারে থাকা আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। বেলা ১১টা ৪৫ মিনিটে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারকের ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন সংক্রান্ত শুনানি শুরু হয়। মামলার আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে মামলার অভিযোগ গঠনের শুনানি গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়।
ডিসি ইকবাল বলেন, গুলি করি, মরে একটা, আহত হয় একটা, একটাই যায়, বাকিটি যায় না স্যার। প্রধানমন্ত্রীর থেকে নির্দেশ এসেছে, সেটা চেইন অফ কমান্ড বাস্তবায়নের মাধ্যমে পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনী, অক্সিলিয়ারি ফোর্সেস, তারা গ্রাউন্ড লেভেলে সব জায়গায় একই পদ্ধতিতে এই কাজটা করেছে। লিথাল ওয়েপনের ব্যবহারে নির্দেশ এসেছে, সারা বাংলাদেশের সর্বত্র তারা একই পদ্ধতিতে লিথাল ওয়েপন ব্যবহার করেছে। সুতরাং যেটা অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়েছে এবং যে চার্জগুলো আমরা এনেছি, এটা পুরোটাই ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক, যেটা কোয়ালিফাই করে as crimes against humanity. So our humble prayer, এই পাঁচটি চার্জ যেটা আমরা এই তিনজন অ্যাকিউজডের বিরুদ্ধে এনেছি, তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে তাদের বিচারের মুখোমুখি করার জন্য।
পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে নিযুক্ত state defence lawyer Amir Hossain ও চৌধুরী আব্দুল আল মামুনের পক্ষের আইনজীবী যুক্তি উপস্থাপনের জন্য সময় চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেন।
ঐতিহাসিক মামলা বলেছি, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই এবং একটি কঠিন গুরুতর চার্জের মামলা। এই কঠিন গুরুতর চার্জের মামলা, এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে। আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য।
এর আগে ১২ মে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্রসিকিউশনের তদন্ত প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা। ১ জুন শেখ হাসিনাকে প্রধান আসামি করে অভিযোগপত্র ট্রাইব্যুনালে দাখিল করা হয়। অভিযোগ আমলে নিয়ে অভিযোগ গঠনের দিন ঠিক করেন tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.